আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন আছি হলো বাঘাবাড়ি মিল্ক ভিটায়। তো এখানে আমরা একটা ভার্সিটির ইন্ডাস্ট্রিয়াল ভিজিটের জন্য গিয়েছিলাম। তো এখানে মুন্নি আপু, তার বাসা শাহজাদপুরেই, সে আমাদের বলল যে এখানে পাশেই নাকি একটা বন্দর আছে, বাঘাবাড়ি নদী বন্দর। তো আপু আমাদেরকে সেই বাঘাবাড়ি নদী বন্দরে নিয়ে যাচ্ছিল। তো আমরা যাওয়ার সময় অটো নিতে চাইলাম, তো আপু আমাদেরকে বলল যে না, অটো নেওয়ার দরকার নাই, এখানেই অল্প রাস্তা, সেজন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এদিকে আবার রাস্তায় অনেক রোদ ছিল, তাই মুন্নিয়াপুর ছাতাটা আমি নিলাম এবং মুন্নিয়াপুর মাথায়ও ধরলাম। হাঁটতে হাঁটতে আমাদের পায়ের অবস্থা খারাপ। মুন্নি আপু বলছিল যে এই যে সামনে আর অল্প কিছুটুক যেতে হবে, তাই সেই বন্দর। তো আমরা সেখানে যাচ্ছিলাম সবাই মিলে। মুন্নি আপু হাত দিয়ে দেখাচ্ছিল এই যে আমরা চলে এসেছি, দেখো কত সুন্দর। কিন্তু এদিকে আমরা কয়েকটি ভেড়া এবং ছাগল ছাড়া কিছুই দেখতে পেলাম না। তারপর মুন্নি আপু আমাদেরকে বলল আর একটু সামনে এগিয়ে চলো, তাই দেখতে পাবে। তো আমরা সামনে এগিয়ে এসে দেখলাম এখানে একটা বন্দর আছে। এই বন্দরের নাম হলো বাঘাবাড়ি নদী বন্দর। আর এখানে আরও একটা জিনিস দেখা গেল ক্যামেরায়, আপনারা যদি দেখতে পান তাহলে কমেন্টে জানাবেন। তো তারপর আমরা বন্দরের নিচে গেলাম, আর এদিকে সবাই একটু ফটোশুটে ব্যস্ত ছিল। আর এই বাঘাবাড়ি নদী বন্দরটি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় যমুনা নদীর তীরে অবস্থিত।
তো যাই হোক, এত রাস্তা হেঁটে এসে আমাদের হাঁটাটা সার্থক হয়েছে। এদিকে মুন্নি আপু আবার পোজ দিচ্ছিল ছবি ওঠার জন্য,
কিন্তু আমি তো করছিলাম ভিডিও।
আর বাঘাবাড়ির এই বন্দরটি ঢাকা ও খুলনা থেকে নদী পথে সংযুক্ত হয়েছে এখানে। আর এটি মূলত সার, পেট্রোলিয়াম, সিমেন্ট, খাদ্যশস্য ও অন্যান্য পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হয়। তো আপনারা বুঝতেই পারছেন আমাদের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের জন্য এই বন্দরটি কত গুরুত্বপূর্ণ। তো তারপর আমরা এখান থেকে আবার মিল্ক ভিটার ওদিকে চলে গেলাম। আমরা এখন মিল্ক ভিটার ভিতরে আছি। আপনারা যদি চান তো তাহলে নেক্সট ভিডিওতে মিল্ক ভিটার ভিতরের অংশ নিয়ে একটা ভিডিও আপলোড দেব।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।